তো গাইস, এখন আমরা বর্তমানে আছি উলুখোলা বাজারে। আর বাজারের পরিস্থিতি এরকম, হাত ভাই হাত আর হাত নাই, এই দেখেন বেঁকা হয়ে যাইতেছে। আচ্ছা, success bro. Hello, আসসালামু আলাইকুম, it's me Mahmudul Hasan Limon এবং আপনাদের স্বাগতম অনেকদিন পরে একটা নতুন ব্লগে। তো দেখতে পারতেছেন অনেক রাতে আমি বের হয়ে গেছি। এখন ভোর প্রায় 6টার কাছাকাছি বাজে। তো সামনে যাইতেছি। তো এত রাতে বের হওয়ার কারণ হচ্ছে কি, আজকে আমি আর আফনান যাচ্ছি খেজুরের রস খাইতে। তো আশেপাশে এলাকার খুব মানে শীতে খুব পরিস্থিতি খারাপ। তো আফনান আসতেছে, আফনান আসুক, আমি এই জায়গায় দাঁড়াই। অ্যান্ড কিছুক্ষণ পরে আমরা যাব পুবাইলের দিকে। তো আফনান আগে আসুক, ওরে ফোন দিই এরপরে। এখন প্রায় বাজে ভোর 6টা আনুমানিক। আর এখন আফনান আমার সাথে, আর আমরা যাচ্ছি হচ্ছে গিয়া পুবাইলের দিকে রস খাইতে। তো দুইজনেই যেতেছি, আর কেউ না। আফনান কি অবস্থা?
মামা যেই অবস্থায় হোক প্রচন্ড শীত।
ওকে, এখন আমরা যাচ্ছি তাহলে। আচ্ছা ই কর, আমি তো এডি পইরা আছি, ধর এটা ধর। ওরে মুখ দিয়া ভাই, মুখ দিয়া ধোয়া বেরিয়ে যাচ্ছে, মানে কি কম। এটা নে, এটা তুই পর, কারণ আমি পইরা আছি এগুলা, এটা তুই পর।
আমার আপাতত তো লাগতাছে না, খালি কানে শীত করতেছে, কান টুপি মুপি নিয়ে আনি দরকার আছে।
আমি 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 টুপি নিয়ে এসেছি, আমি জাস্ট এইটারে এমন করে দিলেই it's okay. তাইলে এখন আমরা যাবো স্টেশন রোড, ঠিক আছে?
ইয়েস।
তো স্টেশন রোড যায় আবার দেখা হচ্ছে, কারণ এদিকে অন্ধকার, কিচ্ছুই দেখা যাইতেছে না। ওই দেখেন অন্ধকার, আর আকাশের অবস্থা ঠিক এরকম। বাজে কয়টা, কয়টা বাজে? বাজে প্রায় 6টা 2-এর মতো। তো চলো ওদিকে যাই। স্টেশন রোডের অবস্থা হচ্ছে গিয়ে এই, একটা গাড়ি সামনের দিকে আসলে দেখা যাইতেছে না। ওই যে সামনে এই যে এগুলো কিন্তু গাছপালা, এগুলো দেখা যাইতেছে না ভাই। লিটারেলি মানে ঢাকা শহরে এরকম কুয়াশা মানে আমি আর দেখি নাই।
আমি দেখি নাই, আমি তো ছোটোবেলাতে ঢাকা শহরে থাকি, কিন্তু এরকম কুয়াশা দেখি নাই, খুব বেশি ভাই।
আমিও কোনো সময় টাইমে বাইরে।
সাবাস। এখন
মনে হইতাছে ফ্রিজের তো ধোয়াটি বাইরিতাছে পাও।
ভাই আমার যেমন আগে কি জানাস, নাকের ভিতরে আছে না কি জানি লাগাই দিতেছে বারবার। আচ্ছা যাই হোক, আমরা ওই পারে যাই, গাড়ি ঘোড়া দেখা। এই যে গাড়ি দেখি কই যায় না যায়। খেজুর রস পাবো না? আচ্ছা দেখা যাক। এই যে দেখেন কত কুয়াশা, এর ভিতরে খেজুর রসের টানে বের হয়ে গেছি বাসা থেকে। ভাই লিটারেলি হাত জমাট বাঁধে যাইতেছে, কিচ্ছু দেখা যায় না, কি কুয়াশা।
ভিডিও করার তারিখটা ছিল 29/12/2022, আর ভিডিওটা আপলোডিং হবে 2023 সালে। তো এটাই হচ্ছে 2023 সালের প্রথম ভিডিও আমার। বর্তমানে যেখানে আছি এখানে আহামরি এমন একটা শীত না, তবে গাড়ির ভিতরে যখন উঠছি আর সামনের সিটে যখন বসছি, গাড়ি চলাকালীন একটু বাতাস লাগতেছিল, কেননা আমি সামনের সিটে বসছি, তো এই জন্য একটু বাতাস লাগতেছিল। আর আমি মনে করছিলাম যে এটা আহামরি কোনো শীতই না, কিন্তু যখন একটু গ্রাম্য পরিবেশে গেলাম, যেমন উলুখোলার আগে মিরার বাজার, এরপরে মাজুখান ব্রিজ, ওইখান থেকে আর কি লাগা শুরু করলো যে প্রচণ্ড পরিমাণে শীত। আর মানে কি বলবো, কোনো ভাষাই নাই, মুখ থেকে আমার কথা পর্যন্ত একটু শব্দ পর্যন্ত বের হইতেছিল না, এত শীত, মানে বলার কোনো ভাষাই নেই ভাই। এই যে যেমন এখনই আমরা মাজুখান ব্রিজের ভিতরে উঠা যাব, এখানের যে শীত মানে কি বলবো, ক্যামেরার ভিতরে তো বোঝা যাইতেছে একটু মোটামুটি যে কুয়াশা টুয়াশা একটু বোঝা যাইতেছে, কিন্তু বাস্তবে চিত্র অনেকে আলাদা। সামনে কিচ্ছুই দেখা যায় না, মানে চোখে কিচ্ছুই দেখা যায় না। লাইট মারলে একটু আলো টালো ইতে বোঝা যায় যে সামনে কিছু আছে, না হলে কিচ্ছুই বোঝা যায় না। মানে এরকম শীতের কবলে আমার জীবনে আমি কখনোই পড়ি নাই, আর ভবিষ্যতে পড়তেও চাই নাই। আল্লাহর কাছে লাখ লাখ শুকুর যে এরকম একটা দিন আমার জীবনে এনেছে। এবং শিক্ষা হয়েছে, আমারও খুব শিক্ষা হয়েছে যে এত সকালে রস খাইতে যাওয়াটা আর কি মুখের ব্যাপার না। এখন খালি এই রস খেতে যেতে পারবে যারা রসের পাগল তারাই আর কি, ঠিক আছে। এই যে দেখেন সামনে এখন আমরা বর্তমানে আছি মাজুখান ব্রিজে, ঠিক আছে? তো এইখানে দেখছেন, এইখানে কিন্তু খালি জায়গা, প্রচণ্ড জায়গা, কিন্তু কুয়াশার কবলে যেমন লাগতেছে মেঘের রাজ্যে আমরা ঢুকে যেতেছি, ঠিক আছে? অন্য একটা জায়গা, অন্য একটা জগতে আমরা ঢুকে যেতেছি, এরকম লাগতেছে ভাই। আমার শিক্ষা হয়ে গেছে। আর আমি কথা, এই যে মাঝখান ব্রিজটা আমরা উঠে গেছি, বাইরে ভাই আমি কি বলবো। আর আমি যে ভিডিও এডিটিং করতেছি, আমার মুখ দিয়ে খালি ফরফর করে ফরফর করে খালি কথাই বেরোইতেছে। আমি মানে কি করবো আর কি, মানে আমি বলে বুঝাইতে পারবো না যে এত শীত, এত শীত ছিল, মানে কি বলবো ভাই, ইস।
মুখ দিয়ে বের হইতাছে ধোয়া, এই যে, তার মানে বুঝতে পারতেছেন যে কত শীতে আমরা আসছি এইখানে খেজুর রস খাইতে, কেমন ধোয়া। এখন আমরা বর্তমানে আছি মিরার বাজার। মিরার বাজারে খুব অনেক আগে আসছিলাম, এখন দেখি পুরা চেঞ্জ, রাস্তাঘাট পুরা চেঞ্জ। এখানে হয়তোবা ব্রিজ, কোনো একটা মেট্রো রেল বা কোনো একটা কিছু হয়তোবা হইব, মানে হয়ে গেছে এখন সম্ভবত, আমি জানি না। এর আগে কিন্তু এটা ছিল না, এরকম কিন্তু ছিল না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো চেঞ্জ, পুরাটাই চেঞ্জ, যেমন লাগতেছে পুরাটাই চেঞ্জ। এদিকে আগে ছিল চার রাস্তার মোড়, কিন্তু চার রাস্তার মোড় এটা মানে বুঝাই যাইতেছে না যে এটা সেই মিরার বাজারের চার রাস্তার মোড়। পুরা চেঞ্জ ব্রো। তো যাই হোক, এখন উলুখোলা যাব। এখন বর্তমানে আছি মিরার বাজার, উলুখোলা যাব, কারণ উলুখোলাই আমাদের গন্তব্যস্থান। কি গো বন্ধু?
ইনশাল্লাহ।
আর শীতে মানে মানে কি বলবো, বাসা নাই, কিন্তু মজা হইতেছে মামা, মজা হইতেছে না?
হ্যাঁ, এই এটা মজা হইতো।
এই যে সকালের যে ওয়েদার এরকম ইয়া মানে কুয়াশা, এটা তো আমরা তো সহজে বাইরেই না, ঠিক আছে?
এটাই তো।
আমরা তো ঘুমায় থাকি সকাল 10টা 11টা 12টা এরকম সময় আমরা উঠি। তো সকালে বের হবেন, সকালে বের হয়ে এরকম মুখ দিয়া ধোয়া সারবেন, আর কোনো কথা না বাড়াই তো চলে যাই ওইদিকে।
সত্যি কথা বলতে অনেক শীত ভাই, মানে কি বলবো। এখন যাচ্ছে আর কি উলুখোলা, উলুখোলার অটোতে আমরা উঠাই পড়ছি।
টঙ্গী থেকে মিরার বাজার পর্যন্ত জনপ্রতি ভাড়া হচ্ছে গিয়া ২০ টাকা অ্যান্ড মিরার বাজার থেকে উলুখোলা পর্যন্ত জনপ্রতি ভাড়া হচ্ছে গিয়া ৩০ টাকা। তো এটাই উলুখোলার এটা হচ্ছে গিয়া নতুন রুট, নতুন রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি উলুখোলা বাজারের দিকে। তো সাথে আমাদের এক ভাইও উঠেছিল অটোতে, আমি আফনান আর ওই ভাই, আর সামনে একজন।
তো গাইস এখন আমরা বর্তমানে আছি উলুখোলা বাজারে। আর বাজারের পরিস্থিতি এরকম, হাত ভাই হাত আর হাত নাই, এই দেখেন বেঁকা হয়ে যাইতেছে। আচ্ছা ভাই, খেজুরের রস খাইতে চাইছিলাম, খেজুরের রস কই পামু আশেপাশে?
খেজুরের রস তো
মূলত জানতে পারলাম এখন, এতক্ষণ যারা জাগো জাগো জিজ্ঞেসি তারা বলছে যে এখানে নাকি খেজুরের রস পাওয়া যাবে। এখন বলতেছে মাছের আড়ত, এখানে নাকি খেজুরের রস পাওয়াই যায় না। নাইস একটা এখন এটা হচ্ছে উলুখোলা বাজার। বাজারের পরিস্থিতি খুব কি মিশন, হ্যাঁ মিশন কমপ্লিট হয় নাই এখনো, মিশন কমপ্লিট হয় নাই।
এখন মিশন তো না কমপ্লিট হয় নাই।
হাত ভাই কত যে মানে কি বলবো, বলার কোনো ভাষা নেই।
এই যে মাছের অবস্থা।
ল এদিকে যাই। তো ফিল কেমন?
এই তো মোটামুটি আমি দেখেন না দুইটা তিনটা পড়ে
তো এটাই হচ্ছে উলুখোলা বাজার। বাজারের ভিতরে মানুষ খুব কম। মামা খেজুরের রস কই পামু? খেজুরের রস
সামনের দিকে।
সামনে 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 সামনে। এদিকে তো পুরা পরিস্থিতি ভয়াবহ ভাই। ইস আমার হাত দেখেন ভাই বেক হয়ে গেছে, আমি যে সোজা করবো ওইটা আমি পারতাছি না, কেমনে যে আমি স্ট্যান্ড ধরে রাখছি I have no idea. এটা হচ্ছে উলুখোলা বাজার।
মামা পানি করে
অনেক আগে আসছিলাম, অনেক আগে এক কাকার সাথে আসছিলাম, এখানে মিষ্টি কিনবার আসছিলাম। এখানে একটা মিষ্টির দোকান আছে।
যাই একটু সামনে যাই, সামনে যাই, সামনে যাই। রাস্তা এন্ড the auto গাড়ি, একটা রাস্তা। এই যে এই মিষ্টির দোকান, এই যে এই মিষ্টির দোকান, এই যে মিষ্টির দোকান, এনে আসছিলাম অনেক আগে। ভাই খেজুর রস কই পামু? আর ভিতরে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
টাইম লাগবে আরো।
এখন আয় নাই না, এখন নামাইতেছে। তো জানতে পারলাম যে নামাইতেছে, এখনো আসে নাই এই প্লেসে। তো বললো যে ওয়েট করতে, তো চলেন ওয়েট করি আমরা। অ্যান্ড খেজুরের রসের অপেক্ষায় থাকতে থাকতে আর ভালোই লাগতেছে না, আর শীতের লিমন শেষ। ঠিক আছে, যাই হোক, এখানে অনেক ভাই ব্রাদার দেখতে পারতেছি, দেখা যাক কি হয় না হয়। বাজার আমরা যেই জায়গায় একটু আগে দাঁড়াইছি, এখানে একটা হোটেল আছে,
মামা আমরা একটা কি খেলি, তুমি তোমার এটা খুললো, আমি আমার এটা খুলি, খুললে একটু খালি গায়ে আমরা একটা রান।
अभी मजा आएगा ना भिड़ो।
খালি গায়ে মানে একবার উদাম, একবার উদাম গায়ে,
ইয়ে হ্যাঁ
মানে এইটা খুলবি
ইয়ে
কয় কি? তুই আগে, তুই আগে, তুই না আগে, তুমি তুমি ফার্স্ট, তুমি না না কি একটা
না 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 টস
Psych! That's the wrong number!
Toss না না
first তুমি, ফার্স্ট তুমি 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 নিয়ম করছো না এটা,
না, আমি নিয়ম করছি দেখে তো এই জন্য আমি ফার্স্ট না, এই জন্য তুমি।
না এটা তুমি, তুমি ফার্স্ট, তুমি ফার্স্ট। আমি জবান দিলাম, তুই যদি করস 1 মিনিট যদি করতে পারস না, আমি তোর থেকে 1 মিনিটের 1 সেকেন্ড বেশি করব।
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর,
হ্যাঁ 1 সেকেন্ড বেশি করব। হ্যাঁ তুই খালি গায়ে, খালি গায়ে, হ্যাঁ এই যে খালি গায়ে, খালি গায়ে তুই 1 মিনিট করবি না, তো 1 মিনিটের 1 সেকেন্ড বেশি করবো আমি, যা 1 সেকেন্ড হইলেও আমি বেশি করবো, ঠিক আছে।
সত্যি কইলাম।
তো এই যে সামনে হচ্ছে গিয়া মাছের বাজার আড়ত, এই যে এটা হচ্ছে গিয়া মাছের আড়ত, এটা হচ্ছে গিয়া মাছের আড়ত, এই যে এই যে এই যে মাছ।
আপাতত
আচ্ছা চলেন আপনাদেরকে গ্রামের কিছু মাছ দেখাই, মাছের আড়ত এটা সম্ভবত। গ্রামের কিছু মাছ দেখাই যে কি কি মাছ এখানে আছে। চলো মাছ দেখি আমরা।
আমি প্যাকে
পেকে না আইলো,
না, আমার বাড়িতে প্যাক করলে সেই জিদুরে।
চলেন আমি যাই একটু দেখাই আসি, যে দেখাই যে মাছ এখানে কেমন মাছ। কাদা, অনেক কাদা।
এখানে পাঙ্গাস মাছ, অন্য সব মাছ, এসব মাছই। ভিতরে আর ঢুকি নেই, কারণ রাস্তা অনেক কাদা কাদা, তো ভিতরে ঢুকি নেই। আর আমার ক্যামেরা লেন্সের ভিতরে খুব <laughs> পানি জমে আছে। তো তোমার তুমি করো, তুমি করো,
কি
হ্যাঁ কি মানে তুমি ই করো, তুমি ওই যে উদাম হইবা, খালি গায়ে হইবা, হ্যাঁ
কি সেটা আবার
সেটা আবার কি মানে? তুমি একটু আগে ভিডিওর ভিতরে প্রুফ আছে, তুমি একটু আগে
what
what মানে হ্যাঁ কি no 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 no, এখানে দাঁড়ায় তুই কইছস যে একটু আগে তুই খালি গায়ে হবি, 1 মিনিট হবি, আর আমি 1 সেকেন্ড বেশি করবো।
no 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 no, একটু আগের কথা একটু আগে চলে গেছে।
ও তোরে না অনেক সাদা লাগতাছে রে,
আমি তো সাদাই।
ইহ যা সাদা লাগতাছে রে ভাই,
আমার যারা যারা ক্রাশ আছে সবাই নিচে কমেন্ট করেন।
এ এ ক্রাশ ক্রাশ রে ভাইয়ের লুকটা কি, হ্যাঁ ভাইয়ের লুকটা কি,
মা আরেকটা আরেকটা আরেকটা,
লুকটা কি। আর সামনে যাই, সামনে যাই, ওই যে খেজুর রস আয় পড়ছে, খেজুর রস আইসা পড়ছে, খেজুর রস আইসা পড়ছে।
চলো চলো।
তো খেজুর রস আইসা পড়ছে। এই বাইয়ারে হচ্ছে গিয়া খেজুরের রস, তো প্রতি গ্লাস 20 টাকা করে খাও, আর তাড়াতাড়ি খা।
আমি তো খাইলাম না, বুঝলাম না বিষয়টা।
কি মনে মিষ্টি
এই যে বোতল
বোতল তো আরো লাগবো দে, 6 লিটার
কয় লিটার নিবে তোমরা? দাও তাহলে, ভরে ভরে লাই।
দাও তো, আমার এক গ্লাস দিয়ে দাও।
লিটার কত? দাঁড়া, কত?
লিটার 150 ভাই, এটা রেট করো 150।
এই দাঁড়া, বোতল দে, তুই বোতল দে, তুই বোতল দে, তুই তো পাগল করার অবস্থা দিছিস।
1 লিটার 150 টাকা, 1 লিটার,
এই ইমরান কি কয়?
2 লিটার তাহলে 300 টাকা।
আরেক গ্লাস। হ ভাই, এটাই তো দেখতাছি, ও তো এই কথাই কইতাছে এখন।
এই বাইরা বেশি নিব তখন, তাহলে তুই কমায় রাখবা না তুমি?
আর বলে রেট করা। আরে ভাই এটা কথা না, আমি গেছে শুক্রবার খাই গেছি 80 টাকা লিটার লয়ে গেছি 5 লিটার, ও আমারে কইলে হইলো। এই মাসে 3 বার রাখা হয়েছে, তুমি যদি আমার এটা বুঝাইতাছো।
আচ্ছা দেখি বসে
ওই যে ডেলি 30 কেজি।
কি তোমার আব্বাই কই আমার এটা কও।
আপনি এসে না 10 না গেলে।
मजा आया। और मैं ये जो मजा है।
এই ইমরান।
Success bro.
একটা গেছে চলো ভাই, আয়ো তাড়াতাড়ি, দাম কমে আর না নিলে না করাম জায়গা। আমার গ্যাস দিতে হইব।
একটু কমায় রাখো, আর তো বেশি নিব, কমায় রাখো।
100 কম হইলে আমি ব্যস্ত না, 1 টাকা কম হইলে ব্যস্ত না। রস নাই নাই
আমার চালু হয় আরেক গ্লাস খাইতে।
হুম,
দাও আরেক গ্লাস দাও।
আর এক গ্লাস দাও। রসটা খুব মজা আছে, মিষ্টি মিষ্টি, খুব মজা। রস খেলাম, রসের ওই ভাইয়েরা বলে 6 লিটার রস নিব, কিন্তু দামে বলতেছে না। পার লিটার 150 টাকা করে, খুব বেশি দাম চাইতেছে। ভাইরা বলতেছে যে 80 টাকা লিটার হইলে তাহলে দাও, বা 90 টাকা লিটার হইলে। ও বলতেছে 100 টাকার নিচে আমি নামবই না। আর একটু সামনে যাই, সামনে কি রাস্তা আছে? হ্যাঁ, দোকানপাট, খুব সুন্দর একটা আবহাওয়া। এখানে মাছের আদর, ওই যে আড়ত। গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ। কুয়াশা, আরে কুয়াশা কুয়াশা কুয়াশা, নাইস একটা প্লেস। কিন্তু ভাই এদিকে খালি কুয়াশা আর কুয়াশা, মানে বলার কোনো ভাষা নেই। এটা হচ্ছে কি একটা নদী, মামা, এটা নদী লিটারেলি ব্রো, এটা একটা নদী। আচ্ছা, এটা কি বট গাছ? বট গাছ। জায়গাটা আশা করি ভালোই হইব, কারণ সকাল এখন বট গাছ। রিয়াকশন বট গাছ। ভাই এমন কুয়াশা, উফ শিট। দেখেন না, এখন খেজুর রস খেয়েছি তো, মানে এখন মুখ দিয়ে কিছু বাইরে যাচ্ছে না, ঠিক আছে। আচ্ছা, প্রশ্ন হইলে গিয়া আপনার আমার প্রশ্ন করছে যে দেখাই আমি, ওই যে দেখতে পারতেছেন এই যে ছোট ছোট, এগুলো হচ্ছে হাঁস। এখন বাজে কয়টা? বাজে কয়টা?
7:11।
7:11 বাজে। না, ওর প্রশ্ন হইলে গিয়া আমার গাড়ির ভিতরে আস্তে আস্তে বলতাছে যে বন্ধু, আঙ্গ এত শীত, হ্যাঁ পশু প্রাণী এত শীত, কিন্তু হাঁসের শীত নাই। হাঁসে এই যে দেখ ঠান্ডার ভিতরে পানির ভিতরে নেমে গেছে।
মা একটু চুলা আড্ডা দেখ।
ভিজা ভিজা লাগে। তো আমি ওরে কইতাছি যে হাঁস তো পানি দিয়ে থাকে, পানিতে না গেলে তো খাবার পাইবো না, আর খাবারই তো পানির ভিতরে, মাছ শামুক এইসব এইসব। তো কিন্তু এমন শীতের ভিতরে হাঁস নামবো, এর লিগা এমন শীতের ভিতরে নামবো মানে আমার বিশ্বাস হইতেছে না। আর কইতাছে আর এখন আয়া দিয়ে ওই যে নদীর ভিতরে ওই যে দূরে দূরে দেখা যায় যেটা, ওইটাই আর কি হাঁস। এনে প্রায় 1 2 3 4 5 6 7 8 9 10 11টা হাঁস আছে। সাথে ওই যে দেখেন একটা ক্যাটও আছে, পুষি ক্যাট, পুষি ক্যাট। এদিকে ওই যে চাচা কি জানি আনতাছে। তো ভাল লাগতাছে ব্রো। হ্যাঁ
মামা শীত করতে আছে, শীত করে।
শীত করে না। আমরা এখানে দাঁড়া রয়েছি, খুব ফিল নিচ্ছি। মামা ছবি টবি তুলবো নাকি?
জি হ্যাঁ।
হ্যাঁ ছবি তুলবো না। আমরা ফটোশুট কইরা ওই জায়গা থেকে এসে পড়ছি অ্যান্ড কিছু জোর জোর ফটো তুলছি, সেগুলো হলো এগুলা। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশন অন করে দিবেন, যাতে করে ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। তো এখন যাবো নাস্তার দোকানে, সামনেই নাস্তার দোকান। নাস্তার দোকানে যেয়ে নাস্তা খাই, দেন এখান থেকে রওনা দেবো বাসার উদ্দেশ্যে। রস খাওয়া শেষ, নাস্তা খাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি বাসায়, আবার আগের জায়গায় বাসায় চলে যাই। বাসায় এখন অটো নেব, অটো নিয়ে বাসায়। আর আবহাওয়া খুব একটা চেঞ্জ হয় নাই নাকি বন্ধু? আগের মতোই আবহাওয়া, খুব একটা চেঞ্জ হয় নাই আবহাওয়া, কুয়াশা।
কোন সময় যা বাসা যাবো, কোন সময় যায় ঘুমামু।
তুই খালি এই পজিশনে আছিস নাকি?
ইয়েস
আচ্ছা যাই হোক, আমরা এখন বাসায় যাচ্ছি। তো আজকের ভিডিওটা ছিল এতটুকু পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে অন্য কোনো রসের হাড়ি নিয়ে। ততক্ষণ পর্যন্ত এমএইচ লিমন ব্লগটি দেখতেই থাকেন আর এমএইচ লিমনের পাশেই থাকেন।
ইয়েস।
আল্লাহ হাফেজ।